ওই দেখ ওই দেখ, হাজি সাহেব আইতাছে আঙ্গুর জ্ঞান দেওয়ার লেগা। নামাজের সময় হয়ে গেছে তো, আজান দিছে লেগে আইতাছে।
আসুক আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় আলোচনা করতেছো কি? চলো নামাজে যাই।
হুজুর আপনার কাছে আপনি যান, আমরা যাব, যান।
আপনি যান,
না ঠিক আছে, যাবা তো। দেখো, নামাজ
খালি ডিস্টার্ব করবো।
মিফতাহুল জান্নাতি সলা, নামাজ বেহেশতের চাবি।
শুরু হয়ে গেছে।
আমরা নামাজ পড়লে প্রত্যেকটা মানুষের এই সালাত এমন একটা জিনিস, সালাত না পড়লে কোনো কেউ জান্নাতে যেতে পারবে না। সালাত হলো জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতি সলা, নামাজ বেহেশতের চাবি। চলো আমরা যদি নামাজটা ঠিক মতন আদায় করতে পারি, দেখো একটানা যদি তুমি 41 দিন নামাজ পড়তে পারো, তোমার ভিতরে যে খারাপ মুভমেন্ট, তুমি কিন্তু তাহলে আর এই কথাটা বলতা না যে আপনি যান আমরা আসতেছি। হ্যাঁ, হয়তো তোমরা মনে মনে অনেক কিছুই ভাবতেছো ই করতে, হ্যাঁ এগুলো জিনিসগুলো আসলে ঠিক না। চলো নামাজ আমরা
হুজুর আমরা সব জানি, আপনি যান তো হুজুর যান, আমরা একটু গল্প করতেছি, গল্পটা করতে দেন, আপনি যান তো।
ঠিক আছে, চলো। শোনো, গল্প করার সময় আছে, নামাজের সময় গেলে নামাজ পাবা না।
যান আপনি, আমরা আইতেছি, আপনি যান।
নামাজের সবসময় জামাতের সাথে আমাদের নামাজ আদায় করতে হবে। নামাজের সময় গেলে কিন্তু নামাজ পাবা না, কিন্তু গল্পের সময়টা সারাদিন, সারা 24 ঘন্টার ভিতরে আমাদের কিন্তু 18 ঘন্টায় দিন এবং সন্ধ্যা, আমরা কিন্তু 6 ঘন্টা ঘুমাই। এই 6 ঘন্টার ভিতরে হ্যাঁ মাত্র 5 ওয়াক্ত নামাজে সর্বোচ্চ 15 মিনিট করে আমাদের যদি আমরা সময় আল্লাহর পিছে ব্যয় করি, ঠিক আছে, তা একটু মাথা চিন্তা করো, তাহলে কিন্তু দেখবা যে আল্লাহ তোমাদেরকে এই অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইব। খয়রুকুম মানতা আল্লামাল কোরআন ও আল্লামা, আল্লাহ তাআলা কোরআনে বলছে আমল অল্প করো, যে আমলটু আমলের মতন করো, তাহলে দেখবা যে তোমরা জান্নাতে হতে পারছো।
হুজুর আপনাদের সমস্যাটা কি? বাসায় একটু শান্তি পাই না, বাবা মা জ্ঞান শুরু করে, আমরা রোডে ঘাটে এসে একটু গল্প করলে আপনারাও জ্ঞান শুরু করেন। আমরা আপনাদের জন্য কি কোথাও যে একটু গল্প করে শান্তি পাবো না?
শোনো, আল্লাহ তাআলা একটা মানুষ সৃষ্টি করছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত বন্দিগিরি করার জন্য। এক্ষেত্রে তোমরা আল্লাহর ইবাদত বন্দিগিরি করবা, দিনের কাজও করবা, কিন্তু আল্লাহ তো বলছে যে তোমরা সারা দিন আমার কাজ করার দরকার নেই, তোমরা মাত্র দিনের ভিতরে 50 মিনিট আল্লাহর কাজে ব্যয় করো, সারাদিনে 1 ঘন্টা আল্লাহর কাজে ব্যয় করো, দেখবা যে আল্লাহ তোমাদেরকে রাজি খুশি করবে।
আচ্ছা থাক, আমি যাই।
হ্যাঁ না, হুজুর যেতেছে কইছিলাম যে কইছে তো ওইভাবে।
চলো চলো, আল্লাহ কারে কোন জায়গা দিয়া হেদায়েত করবে আল্লাহ তাআলা ভালো জানে।